শুভেচ্ছা জানানো হবে। মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত কিছুক্ষণ পরে সাংস্কৃতিক অনুষ্ঠান এই মঞ্চে শুরু হবে। রাজ্যের কৃষি
ফিশ ইটার 95% বলেছেন, মানে 95%ই ত্রিপুরা রাজ্যের ফিশ ইটার। এখন কথা হচ্ছে, আমরা তো মাছ ছাড়া আমরা বাঁচবো না। জল ছাড়া যেমন মাছ বাঁচে না, আবার মাছ ছাড়াও আমরা বাঁচবো না, এমন একটা অবস্থা। মাছ নেই মানে বাঙালিদের বিশেষ করে, এখন বাঙালি কেন, এখানে মিশ্র বসতি আমাদের ত্রিপুরা রাজ্য, এখানে জনজাতি বলুন, মণিপুরি বলুন, সবাই যে জাতি গোষ্ঠীরই হোক, সবাই কিন্তু মাছ ছাড়া অসম্ভব। কারণ মাছ বাজারে গেলে আমরা বুঝতে পারি যে unity in diversity একটা জায়গার মধ্যে খুব প্রকট, সেটা হচ্ছে মাছ বাজার। সব ধরনের লোক সেখানে আসে। কিন্তু ইদানিং আমরা দেখছি ত্রিপুরাতে মৎস্য চাষিদের যেভাবে উৎসাহ দেওয়া হচ্ছে এই ডিপার্টমেন্টের মাধ্যমে, দেখা গেছে এখানে পাবদা থেকে আরম্ভ করে চিংড়ি থেকে আরম্ভ করে, যেটা আমরা আগে কখনো দেখতে পাইনি, সেটা কিন্তু হচ্ছে। এবং আমরা সবাই লোকাল মাছ এবং লাফানো মাছের দিকে আমাদের নজর থাকে বাজারে, মানে তাজা মাছ থাকতে হবে, বাড়িতে ফিরলে যেন না বলে যে আরে কি মাছ নিয়ে এসছো। কাজে তাজা মাছ, তার সাপ্লাই এবং আসা মাত্র তার বিক্রি, এটা কিন্তু একটার সাথে একটা কানেক্টেড।
আছে। আজকে তো এত বিক্রি হতো না, আমি জানি।
इन पदक्षेपों की वजह
মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুভাষ দাস মহোদয়।
আমাদের তো জলাশয় লিমিটেড, জায়গাও লিমিটেড, সেগুলিকে বাড়াতে পারবো না আমরা। তো আমাদের কাছে একটাই অপশন আছে, সেই জায়গাটা আমাদের চিহ্নিত করে সেগুলিকে ফাংশনাল করতে হবে। এটার উপর দায়িত্ব নিয়ে আমরা এখন পর্যন্ত প্রায় 450 থেকে 500 হেক্টর জমি আমরা আইডেন্টিফাই করেছি আপাতত, যদিও অনেক বেশি পরিমাণ আছে, এবং এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে সাবমিট করেছি উইথ ডিপিআর, যে আমাদেরকে ফিনান্সিয়াল স্যাংশন দিন, যাতে এই ওয়াটার বডিজটাকে আমরা ফাংশনাল করতে পারি এবং মাছ চাষের জন্য উপযোগী তৈরি করতে পারি। সে অনুযায়ী ডিপার্টমেন্টের কাছে আমরা দিয়েছি। এর বাইরে আপনারা জানেন হয়তো ঊনকোটিতে যারা গেছেন, শত্রুমিয়ার হাওর বলে একটা বড় জলাশয় এরিয়া আছে, এটা লোল্যান্ড এরিয়া, অনেকটা ব্যারেল এরিয়া। তো এই জায়গাটাকে আমরা চিহ্নিত করে বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে integrated aqua park নামে আমরা সাবমিট করেছি আরেকটা প্রজেক্ট, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টও রাজি হয়েছে, এনএফডিবিও রাজি হয়েছে। সেখানে প্রায় 100 কোটি টাকা ব্যয় করা হবে সেই integrated aqua park তৈরি করার জন্য। সে অনুযায়ী আমাদের ডিপিআর সাবমিট হয়েছে এবং আমরা যেটা এক্সপেক্ট করছি, সেই integrated aqua park থেকে প্রতি বছর কমপক্ষে 5 থেকে 7 হাজার metric ton fish production শুধুমাত্র ইন্টিগ্রেটেড একুয়া
আসেন।
অনেক অনেক ধন্যবাদ।